একটি বিষয় হচ্ছে, মুফতি আমির হামজা সাহেবের একটা ওয়াজ শুনছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে তিনি বলেছেন উনি কখনো নামাজ, রোজা, হজ, পর্দা এর কোনোটাই তিনি করেননি। এই আলোচনাকে কেন্দ্র করে কিছু আলেম সমাজ নেতিবাচক মন্তব্য করেছেন। আমরা কোনটা সঠিক এটা জানতে চাই, আপনাদের কাছে পরিষ্কারভাবে বুঝিয়ে বলবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
খাদিজাতুল কুবরা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, একবার যাকাতও দেয়নি, জীবনে একটা হজও করেনি। অথচ আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছেন। পৃথিবীতে একজন মহিলা যার জন্য জান্নাতে আল্লাহ ঘর বানিয়ে স্বয়ং সংবাদ পাঠিয়েছেন জিবরাইলকে দিয়ে।
সুবহানাল্লাহ।
তারপর জীবন আমি পড়ে দেখেছি এইটাই তিনি।
এখানকির হুয়া হক দে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গানিয়াতি সাহাবা সমালোচনা করে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ফরমায়।
খাদিজাতুল কুবরা আমাদের মা হন, আমাদের কি হন জোরে বলেন? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি ওয়াজ করতে গিয়ে বলছেন, এই দুনিয়ার মধ্যে একজন মহিলা, একজন মহিলা যাকে আল্লাহ সালাম জানিয়েছেন, অথচ এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। নাউজুবিল্লাহ, আসতে বলবেন নাকি? ভাষাটা শুনেন, এই মহিলা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একদিনের জন্য রোজা রাখে নাই, জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও হজ করে নাই, শুধুমাত্র স্বামীর খেদমত করছে, এই জন্য আল্লাহ পাক তাকে সালাম দিয়েছেন। নাউজুবিল্লাহি মিন যালিক। একজন আবার এই যে নামগুলা বলে, এই যে মহিলা মহিলা বলেছে, একবার মা খাদিজার নামটা উচ্চারণ করেছে, উচ্চারণ করার সময় একটা বারের জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহাও বলল না, মা খাদিজাও বলল না, ডাইরেক্ট শুধু এটা বলল যে খাদিজা, খাদিজাকে আল্লাহ সালাম জানাইছে। প্রিয় ভাইরা, এটা কি আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নমণি মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বিয়াদবি নয়? একটু জোরে বলেন না ভাই, বিয়াদবি নয়? আচ্ছা, এই বিয়াদবি যদি কোনো আলেম স্টেজে বসে করে, আমাদের কলিজায় আঘাত লাগে না? আমাদের মনে ব্যথা লাগে না? আবার বলে, আমি তার সারা জীবন পড়েছি, তার জীবনী পুরা জীবনই পড়ে দেখেছি, জীবনে এক ওয়াক্ত নামাজ পড়ে নাই। অথচ আমার ভাইয়েরা, আমি আল্লাহর নামের শপথ করে বলি, এই বক্তা আবার শেষে বলেছে, ব্যাখ্যা করে বলেছে যে নামাজ কেমনে পড়বে, তার উপর তো নামাজ তখন ফরজ হয় নাই। কথা বুঝছেন? এটা কোনো কথা হইল? যদি যার উপর নামাজ ফরজ হয় নাই, তার কি বলা যায় জীবনে নামাজ পড়া নাই, জীবনে রোজা রাখা নাই বলা যায়? বরং কি বলতে হবে শোনেন, এই বক্তা বলেছে যে মা খাদিজাতুল কুবরা জীবনেও নাকি নামাজ পড়ে নাই। এখন আপনাদেরকে আমি দুই একটা ইতিহাস এবং হাদিসের গ্রন্থ থেকে দুই একটা বর্ণনা শোনাই।
যে বক্তা বলেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নামাজ পড়ে নাই, ওর চাইতে মূর্খ বক্তা আসমানের নিচে জমিনের উপর আর নাই। মুস্তাদরাকে হাকিমের মধ্যে আছে, মুসনাদে আহমদের মধ্যে আছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে আছে। এই সমস্ত কিতাব তো এরা পড়ে নাই, না পড়ে আন্দাজে মুখে যা আসে তাই বলে। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার উপরে নামাজের ফরজিয়াতের বিধান আসার আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জীবনের প্রথম তিনি নামাজ আদায় করার সৌভাগ্য লাভ করেছিলেন। মুস্তাদরাকে হাকিমে এসছে, সিরাতে ইবনে হিশামের মধ্যে এসেছে, আউয়ালু মান সাল্লা মা'আন নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা বিনতে খুয়াইলিদ। খাদিজা বিনতে খুয়াইলিদ তিনি হচ্ছেন সেই রমণী যিনি জীবনের প্রথম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেছেন। আরো চিল্লা এখন আল্লাহু আকবার। একাধিক হাদিস পাওয়া যায় যে ফরজ নামাজের ফরজিয়াত আসার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজ আদায় করতেন দুই ওয়াক্ত। কোনো কোনো বর্ণনার মধ্যে পাওয়া যায়, আবার কোনো কোনো বর্ণনার মধ্যে এসেছে যে হিনা জালাতিশ শামস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী বলেছেন, আমি দেখেছি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরের সূর্য ঢলে যাওয়ার পরে তিনি নামাজ আদায় করেছেন। এমনকি সেই নামাজের সময় তার সাথে হযরত আলীও ছিলেন, তার সাথে উম্মুল মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। জোরে কোন আল্লাহু আকবার। এবার এই জাহেল বক্তা বলেছে জীবনে যাকাত দেয় নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। অথচ মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার উপরে যাকাতের ফরজিয়াত আসার আগেই তো দুনিয়া থেকে তিনি চলে গেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, যিনি এই পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনের সমস্ত সম্পদ ব্যয় করে দিয়েছেন। শিয়াবে আবি তালেবে যখন বন্দী ছিলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সম্পদ সাহাবীদের পিছনে ঢালতে ঢালতে অবস্থা এমন হয়েছে যে পাতা খেয়ে জীবন জীবিকা নির্বাহ করেছেন। আল্লাহু আকবার বলেন। তাহলে যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে সম্পদ ব্যয় করে সব শেষ করে দিয়েছেন, যাকাতের হুকুম আসার আগেই তিনি মারা গেছেন, তাহলে বক্তব্য তো এমন হওয়া দরকার ছিল যে নামাজ ফরজ হওয়ার আগেই যিনি নামাজ পড়েছেন, যাকাত ফরজ হওয়ার আগে দুনিয়া থেকে চলে গেছেন, সব সম্পদ দান করেছেন, তার উপর নামাজ ফরজ হলে তিনি কত নামাজ পড়তেন? আল্লাহু আকবার বলেন। বক্তব্য তো এরকম হওয়া উচিত, ঠিক কিনা বলেন? যে নামাজ ফরজ হওয়ার আগেই তিনি নামাজ পড়েছেন, যাকাত ফরজ হওয়ার আগে, যাকাত তো মানুষ আড়াই পার্সেন্ট দেয়, আর মা খাদিজা সব দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।
মা খাদিজাতুল কুবরা যে রসুলকে সম্পদ দিয়ে সহযোগিতা করেছেন, দলিল শোনেন। কোরআন মাজিদ আল্লাহ পাক বলেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ও নবীজি, আপনাকে আমি পথ পথের অনুসন্ধানকারী পেয়েছি, পরে আপনাকে পথ দেখিয়েছি। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে আমি দরিদ্র পেয়েছি, আপনাকে আমি ধনী বানিয়ে দিয়েছি। এই আয়াতের তাফসিরে এসেছে ওয়াজাদাকা আইলান ফাআগনা বিমালি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজার মাল দিয়ে আল্লাহ পাক তার রাসূলকে ধনী বানিয়ে দিয়েছেন। আর জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে যেই লোক বলে জীবনেও যাকাত দেয় নাই, জীবনেও নামাজ পড়ে নাই, এমনকি যার ব্যাপারে এই শব্দগুলো বলেছে একটা বারের জন্য কসম আল্লাহর মুখ থেকে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে নাই, একটা বারের জন্য মা খাদিজা বলে নাই। এই ধরনের গুস্তাখি তাদের জবান থেকে বের হয়। আমরা যখন প্রতিবাদ জানাই তখন আমাদেরকে তাদের অনুসারীরা বলে, এখন ঐক্য করার সময়, সামনে নির্বাচন, এখন আর হুজুররা হুজুররা বিভেদ কইরেন না। মনে রেখো, রাজনৈতিক বিভেদ আমরা করি না, কারণ আমরা রাজনীতি করি না। কথা ঠিক কিনা? কিন্তু কোরআন সুন্নাহর বক্তব্য দিতে গিয়ে তুমি যদি রসুলের শানের খেলাফ কথা বলো, তুমি যে আমাদের কলিজার টুকরা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে তুচ্ছ তাচ্ছিল্য করে শব্দ উচ্চারণ করো এবং তার ব্যাপারে অপবাদমূলক কথা বলো, জীবনে নামাজ পড়েন নাই এমন কথা বলেছে, জীবনেও পর্দা করে নাই। একটু জোরে কর নাউজুবিল্লাহ। অথচ সেই জাহিলি যুগে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উপাধি ছিল তাহেরা, মানে পবিত্র নারী। আল্লাহু আকবার বলেন। সেই জাহিলি যুগে তার উপাধি ছিল তাহেরা। তার ব্যাপারে শব্দ চয়ন করে কয় জীবনেও পর্দা করে নাই, জীবনেও নামাজ পড়ে নাই, জীবনেও হজ করে নাই, জীবনে যাকাত দেয় নাই। এই ধরনের শব্দ, গুস্তাখি শব্দ যে করেছে, ওর চেয়ে বড় বেয়াদব আসমানের নিচে জমিনে আর হতে পারে না। এই বক্তার তওবা করা উচিত। কথা বলে না কেন? এই সমস্ত বক্তব্য অনলাইনে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। জাতির কাছে তওবা করা উচিত, ক্ষমা চাওয়া উচিত। আর যদি বলে যে সে নাকি অসুস্থ, অনেকেই বলে যে রিমান্ড খাটছে স্বৈরাচারের আমলে, তো এই জন্য মাথা মোতা নষ্ট হয়ে গেছে। তাই যদি হয়ে থাকে তো চিকিৎসা করার হসপিটাল তো আছে। কথা বলেন কেন ভাই? ইনসাফের কথা বলেন। কেউ যদি অসুস্থ হয় তাকে কি আপনি ড্রাইভিং ড্রাইভিং সিটে বসাবেন? মানুষ মেরে ফেলবে না? ওয়াজের প্যান্ডেল তো ইমান ঠিক করার জায়গা। আমার যদি মাথা ঠিক না থাকে আপনাদের ইমান ঠিক থাকবে? আল্লাহ যেন এই ফিতনা থেকে আমাদেরকে হেফাজত করে।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের জন্য সব দিয়েছেন।
ইসলামের জন্য অত্যন্ত প্রহরী ছিলেন তিনি, রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি। তখন নামাজ ফরজ হয় নাই, নবীজি তখন নামাজ পড়তেন রাকাতাইন রাকাতাইন, দুরাকাত দুরাকাত করে, বলেন করাকাত করাকাত করে। এই দুরাকাত নামাজ ফরজ হয় নাই, তাতাওয়ান, আল্লাহকে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন। এই নামাজ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে পড়েছেন। পর্দা তখন ফরজ হয় নাই, হজের বিষয়ে তখন আল্লাহ তাআলা ফরজ করেন নাই। যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয় নাই। তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরো সুন্দর হতে পারত, এরকম যেন না হয় এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, এটার ভঙ্গিটা এরকম না হয়ে, কারণ ওয়াজের ভঙ্গি তো এক এক সময় এক এক রকম হয়, স্বাভাবিক না? যেমন আমি কথাটা বলতেছি একরকম, এখন আমি যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে। তবে খেয়াল রাখতে হবে আম্মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে, এটা সাধারণ বিষয় না। উনি বোঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর, কিন্তু সুন্দর বিষয়টা হয়তো উপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয়, গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না। গালি দেওয়া এটা ফাসেকি কাজ, ফাসিকরা গালি দেয়। মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা খাসামা ফাজার, যখন তারা রেগে যায় তখন গালি দেয়। তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি, এটা ওনার স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতায় উনি গালি দিয়ে ফেলছে, না, আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না। গালি দেওয়াটা ফাসেকি। জোরে বলেন কি? তাহলে ফাসেকি কাজ করা কবিরা গুনাহ, ছোট গুনাহ না বড় গুনাহ? এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার শামিল। এজন্য উনি মুরব্বী মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আরেকটা বিষয় না বললে না, উনি সরাসরি আমার আব্বার ওস্তাদ যিনি গালিটা দিচ্ছেন, মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ আহ, আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার ওস্তাদ। আমার আব্বা ওনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন। তো উনি অত্যন্ত বড় মাপের আলেম, ওনার পুরো খানদান অনেক বড় আলেম। এখন হুজুর রাগের মাথায় সন্তানদেরকে অনেক সময় বাপ অনেক কিছু বলে ফেলে, তবে এইরকম কথা যেন আমরা আশা করি না যে কথার কারণে আসলে মানুষ সবাই কষ্ট পায়। এই যে প্রশ্নটা আজকে আসছে, আমি কিন্তু ওয়াজ শেষ করে ফেলছি, এখানে মাহফিল সহ আমার মাহফিলের দায়িত্বশীল সামনের শ্রোতা সবাই সাক্ষী, মাহফিল শেষ, মোনাজাত শেষ, এরপর আপনারা প্রশ্নটা দিয়েছেন দেখে আমার এই কথাটা বলতে হলো। এই কথাটা বলে আমি শেষ কথা এটাই বলতে চাই, হুজুরের কাছে আমরা ক্ষমা চাই। আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় তিনি যেন আদর করে ওনাদের ছাত্রদেরকে দিয়ে শুধরায় দেন। এইরকম অন্তত গালি এটা মানুষ অন্তত ওনার কাছ থেকে আশা করে না। উনি যেহেতু বয়োবৃদ্ধ মানুষ, অনেক সময় ওনার স্বাভাবিক ব্যালেন্স ঠিক রাখাটা কঠিন, ব্যালেন্সহীন হয়ে যেতে পারে। এজন্য ওনাদের আশপাশের লোকদেরকে বলবো, সব জিনিস আপনারা হুজুরে দেখাবেন না, হুজুরের সব জিনিস দেখাবেন না। দেখলেই উনি ওনার মেজাজ অনুযায়ী, জালালি তবিয়ত অনুযায়ী অনেক সময় একটু ক্ষিপ্ত হয়ে যেতে পারেন। সব ফেসবুকের নিউজ হুজুরে দেখাতে যাবেন না, হুজুরে হুজুরের খেদমত করতে দেন। এখন হুজুরের খেদমত হচ্ছে ওয়াহদাতুস সাফ, এই জাতির ভিতরে একটা ঐক্য গড়ে তোলা। এই জায়গার মধ্যে যেন আমরা ফাটল তৈরি না করি। মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর আমার বলতে গেলে যেহেতু আমার আব্বার উস্তাদ, তার মানে আমার তো বতরিকা আউলা আমার উস্তাদ, অসংখ্য আলেম না, লাক্ষ লক্ষ লক্ষ আলেমের উস্তাদ, যারা বিভিন্ন জায়গায় বড় বড় মুহাদ্দিস, তাদের উস্তাদ হয়ে ওনার কাছ থেকে বিষয়টা শুনে আমরা একটু কষ্ট পাইছি, পাইছি না? এজন্য আমরা বলবো যে আলেমরা আসলে প্রত্যেকটা কাজ করার ক্ষেত্রে মেপে মেপে করা দরকার। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, ওই আলেমদেরকে লক্ষ্য করা উচিত যাদেরকে মানুষ অনুসরণ করে, তাদের চুলার গোড়া থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত ঠিক করা উচিত। তাহলে মুখের ভাষা কি বাদ যাবে? সবটা ঠিক করা উচিত। এজন্য আমরা কথার মধ্যে যদি কোনো ভুল করি, আল্লাহর হস্তে আল্লাহ আমাদেরকে মাফ করে দিক। আমাদের উস্তাদ মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ হুজুরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিক। আমাদের কথা যেন মার্জিত হয়, সুন্দর ভাষাভাষী হয়ে আমরা যেন ফাসিহুল লিসান হতে পারি, সুন্দর ভাষায় বাকপটুতার সঙ্গে আমরা যেন কথা বলতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন, পড়ে না আমিন। উত্তর পাইছেন তো আপনারা? এজন্য আমরা নিজেরাও গালাগালি না করি, কাদা সরাসরি না করি, ওনারও আমরা মন থেকে দোয়া করি ওনার জন্য যে উনি যেন ঠিকঠাকভাবে সুন্দরভাবে জাতির নেতৃত্ব দেয়। উনি আমাদের জাতির রাহবার, আল্লাহ যেন ওনাকে এই সময় কবুল করেন, কোনো ফিতনা যেন তৈরি না হয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
খাদিজাকে নিয়ে কোথায় কোন আলোচনায় বলেছিলেন কি, এটাকে সামনে নিয়ে আজকে তাকে এমন গালি দিয়েছে, এমন জঘন্য গালি যে গালি মুসলমানের মুখে আসতে পারে না। এখন আমার আলোচনা শুই না যদি ভিডিও কাট করে পাঁচ মিনিট তিন মিনিট আর কাট কইরা দেয় যে মা খাদিজা নামাজও পড়ে নাই, রোজাও পায় নাই, হজও রাখে নাই, করে নাই, ইত্যাদি ইত্যাদি। এই আবুল কালাম আজাদ কইছে নামাজ রোজা লাগে না। আপনি কি জালেম না? আপনি জালেম হবেন না।
আমার আলোচনা হয়েছে এখানে সোয়া ঘন্টা, এক ঘন্টা, আর আপনি এক মিনিট শুনে আপনি ফতুয়া দিয়ে দিবেন। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমাদের মা উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি ইন্তেকাল করেছেন নামাজ ফরজ হওয়ার আগে, নবুয়তের দশম সনে। নামাজ ফরজ হয় দ্বাদশ সনে, উনি ইন্তেকাল করলেন নবুয়তের দশম সনে। যাকাত ফরজ হয় উনার ইন্তেকালের পাঁচ বছর পরে দ্বিতীয় হিজরিতে, নবুয়তের পনেরোতম সনে। উনি অনেক ধনী মানুষ ছিলেন, কিন্তু যাকাত ফরজ হয় নাই, এর আগে তিনি ইন্তেকাল করলেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রোজা ফরজ পান নাই, উনার ইন্তেকালের পাঁচ বছর পর রোজা ফরজ হয়, ফরজ নামাজও তিনি পান নাই। উনার ইন্তেকালের পরে নামাজ ফরজ হয় তিন বছর পর, দশম সন আর বা দ্বাদশ সনের শেষ দিকে। উনার ইন্তেকালের পরে যাইয়া মেরাজের রাতে নামাজ ফরজ, কিন্তু আওয়াজ দিয়ে বলুন তো মা খাদিজা জান্নাত পেয়েছেন কিনা? জান্নাত পেয়েছেন দুনিয়া থাকতে। সহিহ বুখারীতে এসেছে, একদিন জিবরিল আমিন নবীজির কাছে আসলেন, এসে রাসূলের কাছে বলছি, ইয়া রাসূলুল্লাহি হাদিহি খাদিজাতু আতাতকা ফাকরা আলাইহা সালাম মিন রাব্বিহা ওয়া মিন্নি ওয়া বাশশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কাসাবিন লা সাখাবা ফিহা ওয়ালা নাসাবা। আওয়াজ দিয়ে সুবহানাল্লাহ পড়েন ভাইয়ারা। হে রাসূল, ওই যে খাদিজা আপনার কাছে আসতেছে, খাদিজা যখন আপনার কাছে আসবে, আপনি খাদিজাতুল কুবরাকে আল্লাহর পক্ষ থেকে সালাম দিয়েন, আমি আসার সময় স্বয়ং আল্লাহ আজকে খাদিজার জন্য সালাম পাঠাইছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম পাঠাইছে কে? স্বয়ং আল্লাহ। এবার বলতেছে ওয়া মিন্নি, আল্লাহর সালাম শুধু নয়, আমি জিবরিলের সালামটাও দিয়েন। শুধু সালাম না, ও বাশিরহা বিবাইতিন ফিল জান্নাতি মিন কসাবিন লা সাখাবা ফিহা ওয়ালা নাসাব। আল্লাহ খবর পাঠাইছে, তাকে সুসংবাদ দিয়েন, জান্নাতে মণিমুক্তা দিয়া আল্লাহ খাদিজার জন্য একটা ঘর বানায়া রাখছে। প্রশ্ন হতে পারে, মা খাদিজা তো রোজা ফরজ হওয়ার আগে মরে গেলেন, নামাজ ফরজ হওয়ার আগে ইন্তেকাল করলেন, হজও হলো না। মা খাদিজার বাড়ি কোথায়? মক্কায়। মানুষ হজ করতে কই যায়? মক্কায়। মা খাদিজার কবরটা কোথায়? মক্কার আল্লাহ গোরস্থানে। অথচ তিনি ফরজ হজ পান নাই।
উনার এন্তেকালের এগারো বছর পরে হজ ফরজ হয়। কত বছর পরে? দশম হিজরিতে মারা গেলেন, অষ্ট দশম সনে মারা গেলেন, তারপরে তিন বছর পর হিজরত, অষ্টম হিজরিতে আসছে, তো তিনে আর আটে কত? এগারো বছর পরে হজ ফরজ হয়। তো মা খাদিজা জান্নাত পেলেন, কারণ মা খাদিজার ইমানে কোনো ভেজাল ছিল না।
যে মা খাদিজা এক ওয়াক্ত নামাজ পড়েনি, মা খাদিজা একটা রোজাও করেনি, মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না, মা খাদিজা হজও করেনি, একটা টাকা যাকাতও দেয়নি, তারপরও আল্লাহ তাআলা তাকে সালাম দিয়েছে, বেহেশতের মধ্যে আল্লাহ একটা ঘর বানিয়ে দিছে। এইটা আমির হামজা বলার পরে ফেসবুকে সেই সমালোচনা, যারা জানে না তারা তো সমালোচনা করবেই। এখন কতগুলা ফেসবুক মুক্তি হচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? এখন এইটা দেখে কেড়ে খাদিজার শানে এরকম বেয়াদবীমূলক উচ্চারণ করলো। আসলে মা খাদিজা কখন মারা গেছে আপনারা তো জানা লাগবে। আল্লাহ রাসূল যে মেরাজ করেছেন, মেরাজ মেরাজ করার কিছুদিন আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিছে। তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজই পায়নি, নামাজ পাইছে মেরাজের রজনীতে পাঁচ ওয়াক্ত। তাহলে খাদিজা মারা গেল কখন? নামাজ পাওয়ার আগে। তা আগে যদি মারা যায় নামাজ কোথায় পড়বে? হিজরির দ্বিতীয় সালে আল্লাহ তাআলা রোজা দিছে। নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার দুই বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে। এখন আপনারা বলেন, খাদিজা যখন মারা গেল তার কত বছর পরে? তিন বছর আর দুই বছর, পাঁচ বছর পরে আল্লাহ রোজা দিল। তাহলে খাদিজা রোজা কোথায় করবে? যাকাত আইছে একই রোজার বছরই যাকাত, তাহলে খাদিজা যাকাত কোথায় দিবে? হজ আইছে একেবারে হিজরতের নবম বছরে হজ ফরজ, তাহলে খাদিজা হজ কোথায় পাবে? আপনার বলেন, খাদিজার সময় পর্দার কোনো আইনই ছিল না, তাহলে খাদিজা পর্দা কেমনে করবে? এইগুলো না বুঝে বক্তারও বলা দরকার, বিশ্লেষণ করে ব্যাখ্যা করে। বক্তা হয়তো পরে ব্যাখ্যা করেছে, কিন্তু ওই ব্যাখ্যা পর্যন্ত যায়নি, ওটা আবার ইউটিউবেররা কাটিং করে ছাড়ে দিয়েছে। দরকার কি করে ছাড়ে দিয়েছে? কাটিং করে ছাড়ে দিয়েছে। আর জনগণ ওরে বাবা রে, তাহলে খাদিজা কি করে আল্লাহর সালাম পেল, কি করে আল্লাহ জান্নাতে একটা ঘর দিল? অবশ্যই মুসলমান হিসেবে আমাদের জানার অধিকার আছে। জোরে করে।
নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই, অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। সাহাবা একরামের মর্যাদা আকাশচুম্বী, তারকা দেখতে পান, তারকার চাইতে সাহাবা একরামের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। তারা হেদায়াত প্রাপ্ত প্রত্যেকেই, আর প্রত্যেকেই জান্নাতি। আমরা বলি যে দশ জন সাহাবী আশারায়ে মুবাশশারা, কে বলেছে আপনাকে? খালি ওই দশ জনই জান্নাতি, আর বাকি যে লক্ষ লক্ষ সাহাবী এরা জান্নাত যাবে না? বলেন ওই দশ জন সাহাবীর ভেতরে খাদিজাতুল কুবরার নাম আছে? এই বলেন না কেন? আয়েশার নাম আছে, ফাতেমার নাম আছে, তারা জান্নাতি না? ফাতেমা জান্নাতের নেত্রী হবে, সমস্ত মহিলাদের সর্দার।
হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে কি খাদিজাতুল কুবরা, তাকে আল্লাহ নিজে জান্নাত বানিয়ে দুনিয়ায় পাঠিয়ে সুসংবাদ দিয়েছেন এবং আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন। এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। একটাই কারণ, কারণ উনি এন্তেকালের পরে এই বিধানগুলো নাজিল হয়, এই জন্য উনি মানতে পারেন না। কিন্তু আল্লাহ তাকে খুশি হয়ে সালাম দিলেন কেন? জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ পাঠালেন কেন? তার পুরা জীবন পড়ে দেখবেন, জীবনে এক সেকেন্ডের জন্যও কোনোদিন স্বামীর মনে উনি দুঃখ দেননি। এরকম মহিলা তো এখন ঘরে ঘরে। এখানে একজন স্বামী হাত তুলতে পারবেন যে জীবনে কোনোদিন আমার বউ এক সেকেন্ডের জন্য আমাকে দুঃখ দেয়নি, কষ্ট দেয়নি? তোলেন তো এরকম একজন। মিথ্যা কথা বললে আপনার খবর আছে ভাই, আপনি দুঃখ পাননি নাকি বউ খুশি করার জন্য মনে করছেন যে না বলে ফেলি, বউ তো নেই? না, আমি হাসির জন্য বলি নাই ভাই, আমি হাদিস বললাম। দেখেন এই যে হাজার হাজার স্বামী আমরা, মা বোনেরা যারা এসেছেন, আমি জানি না আপনারা আছেন কিনা। আপনি চিন্তা করেন, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, নফল রোজাও রাখেন, একটা স্বামী হাত তুলতে পারলো না। আমিও পারিনি। আমি আমি আন্দাজে মিথ্যা কথা বলবো কেন? আমি দুঃখ পেয়েছি এই জন্য আমি পারিনি। এখানে আমার একটা স্বামীও পেলাম না। মা বোনেরা জান্নাত যাওয়া কিন্তু কঠিন হয়ে যাবে। আর এখন যদি ওরা বলে হুজুর ওয়াজটা একটু উল্টিয়ে করেন তো, যে একটা স্বামী একটু হাত তুলুক তো, জীবনে স্ত্রীর মনে দুঃখ দেয়নি। না বাবা শাহজালাল, এখানে হবে না হালাল। না, আমাদের চরিত্র আমরা কন্ট্রোল করব। স্ত্রীর গায়ে যারা হাত তোলে এর মতো ইতড় মানুষ দুনিয়ায় নেই। হাত না তুলে হান, হাত তোলা একেবারে হারাম কাজ না, আপনি তুলতে পারবেন। যদি ফরজ নামাজ না পড়ে দরকার হয় হাত তুলবেন, কিন্তু চার জায়গায় কিন্তু মারা যাবে না। মুখে, বুকে, পিঠে, মুখে, মাথায়, মুখে, বুকে আর পিঠে, এই চার জায়গায় স্ত্রী লোকের হাত দেওয়া জায়েজ নেই। যদি এই চার জায়গা বাদ দিয়ে কোনো জায়গায় মারতে চান আপনি মারবেন। খালি নামাজ না পড়লে, রোজা না রাখলে, ফরজ রোজা,
জায়েজ যে পর্দাটা আছে এই পর্দাটা যদি না করে, আর চার নাম্বারে যদি স্বামীর জায়েজ কথা না শোনে। কথা বোঝা গেছে? মা বোন যারা এসেছেন, আপনার জান্নাত পাওয়া অতি সহজ। স্বামী যখন বাইরে থেকে আসবে কর্মজীবন শেষ করে, দুনিয়ায় যত কাজ আপনার হাতে থাক সব বাদ, এখন তারে সময় দেওয়া, তার কথা মতো চলা, এখন তাকে খুশি করা পৃথিবীর সবচাইতে বড় ইবাদত। শুধু যদি ফরজ নামাজটা আর ফরজ রোজা নাও। কোন স্বামী যদি পছন্দ করে যে আমার বউ হাতা কাটা ব্লাউজ গায়ে দিলে আমার ভালো লাগে, আপনি তাই দেবেন। কি কথা বলছেন না কেন? ওরা গায়ে দেয় কিন্তু স্বামীর জন্য না, ওই মার্কেটে যাওয়ার সময়। যে মহিলা এরকম উল্টাপাল্টা পোশাক পরে রাস্তাঘাটে আসে, কি স্বামীকে খুশি করার জন্য না পাবলিক? আপনি একটা দাজ্জুস, আর দাজ্জুসের জন্য জান্নাত হারাম। নামাজ পড়ে রোজা রেখে আর কালো বোরকা পরে কি করবেন? আমরা খাদিজাতুল কোবরার মতো মহিলা চাই। কথা বলেন না কেন? বলতে ঠিক, তো মোহাম্মদ রাসূলুল্লাহর মতো পুরুষ হওয়া লাগবে না? তুমি তো যৌতুক নেওয়ার উস্তাদ, আবার খাদিজার মতো বউ চাই। আমাদেরকে হওয়া লাগবে চরিত্রবান মোহাম্মদুর রাসূলুল্লাহর মতো, খাদিজাতুল কোবরার মতো স্ত্রী আমাদেরকে আল্লাহ মিলিয়ে দেবেন। বলেন আমিন।